মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ার উদয়পুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের পাশে পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার অসংখ্য ভোটার কার্ড। পথ চলতি মানুষ প্রথমে নজরে আনেন এবং পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অবৈধ ভোটার কার্ডগুলি সংগ্রহ করেছেন। প্রত্যেকটি কার্ড উত্তর চব্বিশ পরগনার সঙ্গে সংযুক্ত। ঘটনার সঙ্গে বড়সড় চক্র জড়িত আছে কিনা তা তদন্ত চলছে।
দাদা, আগামীকাল নদিয়া সফরে আসছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই আগে আজ উদয়পুর, ফুলিয়া উদয়পুর বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে উদ্ধার হয়েছে একাধিক ভোটের কার্ড, কি বলবেন?
না, এটা এটা তো যেটা যেসব ভোটের কার্ড উদ্ধার হয়েছে এটা অন্য জেলার ভোটের কার্ড, কারণ আমরা দেখেছি যেটুকু সূত্রে খবর পেলাম তাতে এটা অন্য জেলার ভোটার I card বারো নম্বর জাতীয় সড়কের পাশে পাওয়া গিয়েছে। এটা বিজেপির কারসাজি, কারণ আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নদিয়া জেলায় আসছেন। এই এসআর নিয়ে যে একটা আতঙ্ক সারা রাজ্য জুড়ে, যে একটা মৃত্যু মিছিল যা শুরু হয়েছে, সেইটার বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নদিয়া জেলায় আসছে। তার আগে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এইসব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।
আপনার খবর আপনার ভাষায়।